এক নাবালিকাকে বাড়ির মধ্যে একা পেয়ে পা বেঁধে দেওয়ার পাশাপাশি হাত পা বেঁধে মারধর, ছবি তুলে ব্ল্যাকমেইল করার অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ রবিবার হুগলির Arambagh এর ভাটার মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, মা বাবা বাড়ি থেকে সকালে ফোনে এক কাজ করে বেরিয়েছিলেন। বাড়ির মধ্যে ছিল শুধুমাত্র নাবালিকা। আর সেই সুযোগেই দুপুরবেলা এক যুবক নাবালিকার বাড়িতে গিয়ে মুখাত বেঁধে নির্যাতনের পাশাপাশি মারধর ও নাবালিকার ছবি তুলে ব্ল্যাকমেইল করে বলে জানান। এই ঘটনায় পরিবারের সদস্যরা Arambagh থানায় অভিযোগ দেবেন বলেও জানিয়েছেন। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
আমার স্ত্রী আমি একটু কুটুম বাড়ি গেছিলাম, তো আমার মেয়ে একা ছিল। হ্যাঁ, আমার মেয়ে একা থাকতে একটা ওই আমার বাড়ি হচ্ছে ভাটার মোড়ে আর কি। তো একটা ছেলে হঠাৎ তিনটের সময় এসে মেয়েটাকে ঘর ঢুকে হাত পা বেঁধে দেয়, মুখ বেঁধে দেয়, তারপরে মেয়েটার পেটে ঘুষি মারে, মেয়েটার শাড়ি এই জামা পরেছিল জামাটা ছিঁড়ে দেয়, আর অশ্লীল মোবাইলে ছবি তুলে বলছে তোর বিয়ে হতে দেবো না, তোর জীবনটা নষ্ট করে দেবো। হ্যাঁ, বলে ছেলেটাকে আমরা কোনো দিন চিনি না, ছেলেটার সঙ্গে আমার মেয়ের কোনো সম্পর্ক কিচ্ছু নাই। হঠাৎ করে এরকম করে এসে উল্টোপাল্টা কথা বল, মানে অশ্লীল কথা বা পাড়ার লোকটা সেই সময় চলে আসে, পাড়ার লোককে দেখে ছেলেটা ছুটে পড়ে। তো মেয়েটাকে প্রথমে ও কী করেছে, মেয়েটা যখন চাবি দিয়ে ঘর থেকে বেরোতে চাইছে সেই সময়, তখন তো তিনটে, তখন যে যার ঘুমাচ্ছে পাশে, দিয়ে এবার মেয়েটাকে ছিলে ঢুকিয়ে দেয়, দিয়ে মুখে গামছাটা বাঁধে, হাতে গামছাটা বাঁধে, পায়ে গামছা বেঁধে খাটের সঙ্গে তক্ত বসে ওইখানে জানলার সঙ্গে বেঁধেছে, বেঁধে জামাটা ছিঁড়েছে, জামাটা ছিঁড়ে মুখে ঘুষি মেরেছে, পায়ে ঘুষি মেরেছে। ছেলেটার নাম হচ্ছে বাপন মণ্ডল, ভাটার মোড়, এই আপনার বাবলার ঢালে বাড়ি। হ্যাঁ, বাবলার ঢালে। ওর দাদুর নাম হচ্ছে বনমালী মণ্ডল। তো ছেলেটা ট্রাক্টরের কাজ করে, ট্রাক্টরের যে মাল বয়ে মাল বয়ে লেবারের কাজ করে, যে ট্রাক্টর।
অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ স্যার, আমি থানায় অভিযোগ করেছি, থানায় বললো অ্যাকশন নেবে খুব তাড়াতাড়ি। তো থানার অফিসাররা বলেছে আপনার চিন্তা নাই, আমরা ইমিডিয়েট অ্যাকশন নিচ্ছি।
মেয়ের বয়স কত?
ছেলের কোথায় বাড়ি?
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স ষোলো বছর।
কোনো স্কুলে পড়ছে?
না স্যার, ও পড়ছিল, পড়তে পড়তে এখন বাড়িতেই থাকে, আর যায় না। তো মেয়েটা ওই সিক্স পর্যন্ত পড়েছে, পড়ে ছেড়ে দিয়েছে।
এই শারীরিক শারীরিক নির্যাতন করে
হ্যাঁ স্যার, শারীরিক নির্যাতন বলছে ওই যে জামা ছিঁড়েছে, পেটে ঘুষি মেরেছে, নাকে ঘুষি মেরেছে, তো এরকম মানে হাত পাগুলো বেঁধে দিয়েছে খাটের সঙ্গে।
আপনারা কিভাবে জানতে পারলেন?
স্যার, হঠাৎ আমরা তো আমি আমার স্ত্রী কুটুম বাড়ি গেছিলাম, তো আমাদের পাশের একজন আমাদেরকে ফোন করে দিয়ে বলছে এই দেখো তোমার মেয়ের এই অবস্থা। তারপরে ভাটার মোড়ে আরও যে আমরা যেখানে থাকি, তো পাশাপাশি সব ঘরের লোক ছুটে বাচ্চারা বা আরও সব চেঁচামেচি হতে মেয়েটা বলছে আমাকে বাঁচাও বাঁচাও করেছে। দিয়ে তারপরে পাশাপাশি আরও সব ছেলে বাচ্চা ছেলেরা, বাড়ির বউয়েরা সব ছুটে এসছে, আসতেই ছেলেটা বোন দিয়ে ছুটে পড়েছে।
আপনাদের কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
ওইটা স্যার আমার হচ্ছে দৌলতপুর ভাটার মোড় পনেরো নম্বর ওয়ার্ড, পুলিশ স্টেশন হচ্ছে arambagh.
আর
আর বলছি ওটা কি আপনারা ভাড়া থাকেন?
হ্যাঁ স্যার, আমরা ওইখানে ভাটার মোড়ে ভাড়া আছি।
কত বছর ধরে ভাড়া আছে?
ওইখানে ভাড়া আছি প্রায় ধরুন না পাঁচ বছর।
আদি বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে, আদি বাড়ি হচ্ছে এই হরিহরপুর।
আর যে ছেলেটা এরকম করেছে তার বাড়ি কোথায়?
হ্যাঁ, তার বাড়ি স্যার হচ্ছে
উজ্জ্বলপুর।
ওই যে আপনার যে সুজলপুর আছে, সুজলপুর যে বাবলার ঢাল আছে না, বাবলার ঢাল, ওইখানে বাড়ি ছেলেটার।
কটা ছেলে মেয়ে?
আমার আমার হচ্ছে একটাই মেয়ে, ষোলো বছরের একটাই মেয়ে, আমার আর কোনো বাচ্চা।